ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب العالمين পরওয়ারদিগার আলম চার কোলালকে শহীদ দুরূদ শরীফ সালাম যেন বলা হয়েছে। আয় আল্লাহ, এর যাবতীয় সব তোমার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ, সাইয়্যিদনা বাবা আদম আলাইহিস সালাম থেকে যত মুসলমান বান্দা বান্দি পৃথিবীর আনাচে কানাচে শায়িত রয়েছেন, আল্লাহ গো সবার খেদমত আকদাসে পৌঁছে দাও। আয় আল্লাহ, এই চর অঞ্চলে যত কবরস্থান রয়েছে আল্লাহ সবার কবরের সবগুলো পৌঁছে দাও। আয় আল্লাহ, খাস করে কালাবড় কবরস্থানে যত তোমার বান্দা বান্দি শায়িত, ও দরদি আল্লাহ, খাস করে তাদের কবরের সবগুলো পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগানে বাগান বানায় দাও, নূরে মানব করে দাও। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ঈমান আমলের সঙ্গে দুনিয়ায় জীবন যাপন করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে নামাজি মুত্তাকি দিনদার বানায় দাও। আল্লাহ, আমাদের প্রতি তোমার রহমতে কামলা নাযিল করে দাও। আল্লাহ, আসমানি বালা জমিনি বালা দিয়ে আমাদের পরীক্ষা করো না। আসমানের বালা আসমানে উঠে নাও, জমিনের বালা জমিনে দাবায়া দাও। রব্বুল আলামিন, সারা দুনিয়ার মুসলমানদের তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, বিশ্বের যত জায়গায় মুসলমান নির্যাতিত হচ্ছে গো আল্লাহ মাবুদ, সারা দুনিয়ার মুসলমানদের তুমি হেফাজত করে নাও। আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের মাঝে ইত্তেহাদ ইত্তেফাক করে দাও। আয় আল্লাহ মাবুদ, আমার স্নেহের বাবুরা, আরবি বছরের চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের প্রথম মাস মুহররম, মুহররমের প্রথম রাত্রি, হিজরি সন উপলক্ষে, হিজরি নববর্ষ উপলক্ষে এই পবিত্র মাহফিলের আয়োজন করা হয়েছে।
আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের এই আয়োজনকে কবুল করে নাও। আল্লাহ স্নেহের বাবুরা এই পবিত্র মাহফিলের আঞ্জাম দিয়েছে, তুমি তাদের এই আয়োজন আঞ্জামকে কবুল করে নাও। আল্লাহ তাদের হায়াতে জিন্দেগি বাড়ায় দাও, আল্লাহ তাদের মেধা শক্তি বাড়ায় দাও। আয় আল্লাহ মাবুদ, তাদেরকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন এই হিজরি নববর্ষ মাহফিলকে তুমি কবুল করে নাও। প্রতি বছর হিজরি নববর্ষ যেন উদযাপন করতে পারে আরো জাঁকজমকপূর্ণ ভাবে, আল্লাহ সেই তৌফিক তুমি তাদেরকে দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, একটি বার হলো সোনার মক্কা সোনার মদিনা হাজরি নসিব করে দিও আল্লাহ গো। তোমার হাবিবের দিদার স্বপ্ন যোগ নসিব করে দিও। রব্বানা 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 তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।